আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। হে তরিকার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে তরিকার পথে একটা গুরুত্বপূর্ণ বিষয় ওহি এবং ইলহাম। তো আজকে আপনাদের সামনে ইলহাম সম্পর্কে আলোচনা করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহওয়ালাদের জন্য। ইলহামের মাধ্যমে আল্লাহওয়ালারা আল্লাহর কুদরতের তথ্য প্রকাশ করে থাকে। তো আজকে আপনাদের সামনে এই বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করব। ওহি অর্থ হলো প্রত্যাদেশ। ওহি সম্পর্কে আপনারা সকলেই জানেন, ওহি এমন একটা প্রত্যাদেশ যেটা নবী পয়গাম্বরদের উপরে আসে। আর ইলহাম, ইলহাম এমন একটা জিনিস যেটা হচ্ছে প্রক্ষেপণ, অনুভূতি, অনুভূতির নিঃসরণ, অনুভূতি ক্ষেপণ বা প্রেরণা, এরকম কিছু বোঝানো হয় যে এই এলহামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহওয়ালাদেরকে, যারা নবী ওলি গাউস কুতুব রয়েছেন, তাদের মধ্যে এক এক ধরনের প্রেরণার সৃষ্টি করেন, অনুভূতির সৃষ্টি করেন বা আধ্যাত্মিক তথ্য জানার জন্য, বোঝার জন্য প্রেরণা সৃষ্টি করেন। আর এই প্রেরণার বলি আল্লাহর অলিরা তাদের অনুভূতির এই এলহামের মাধ্যমে সত্য তথ্যগুলি তার আশিকদের উপরে, ভক্তদের কাছে প্রকাশ করে থাকেন। তো আজকে এই বিষয়ে আলোচনা করব। তো এই এলহাম বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছিলেন যে অন্যান্য নবীদের উম্মতদের মধ্যে ইলহাম প্রাপ্ত অনেক লোক ছিলেন, কিছু কিছু লোক ছিলেন বুজুর্গানে দিন যারা ইলহাম প্রাপ্ত ছিল। তো আমার উম্মতের মধ্যে, আমার নবী বলতেছেন, আমার উম্মতের মধ্যেও কিছু কিছু এরকম ইলহাম প্রাপ্ত রয়েছে। এর মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে একজন অন্যতম। এটা কিন্তু বুখারী শরীফের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কানা ইমাম বুখারী কোট করেছেন, যেটা তিন হাজার সাতশো উনসত্তর নং হাদিস। তো এই হাদিসে ইলহাম সম্পর্কে বলা হয়েছে। ইলহাম সত্য, এটা পরম সত্য। তো আসকালানী রহিমাহুল্লাহ এটাকে তার ব্যাখ্যা গ্রন্থে বলেছেন যে ইলহাম আল্লাহওয়ালাদের মধ্যে আসে, আল্লাহওয়ালারাই ইলহামের মাধ্যমে সত্য তত্ত্ব প্রকাশ করে থাকে। তো আমি আপনাদেরকে বলবো যে ইলহাম প্রাপ্ত লোক কারা, ইলহাম সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনে বলেছেন ফাআলহামাহা ফাজু ফাজুরাহা ওয়া তাকওয়াহা। সূরা শামসের আট নং আয়াতের মধ্যে আল্লাহ কথা বলেছেন যে অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবহিত করেছেন তাদের পাপসমূহ এবং তাকওয়াসমূহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাপ এবং তাকওয়াকে অবহিত করেছেন, তার পাপ তাকওয়া এবং পাপকে অবহিত করেছেন। এই কথার দ্বারা আলহামা শব্দ দ্বারা এখানে ইলহামকে বোঝানো হয়েছে। ইলহামের মাধ্যমে এটা তাদের তাকে অবহিত করেছিলেন। এই কথার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইলেন ইলহাম জিনিসটা সত্য। আর ইলহাম কারা পায়, কাদের জন্য ইলহামটা আসে, তো ইলহাম প্রাপ্ত লোক কারা, কাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম দান করেন? সকল মানুষকেই কিন্তু আল্লাহ ইলহাম দান করে না, আর সকল মানুষ ইলহামের মাধ্যমে কিছু বলতে পারে না। আল্লাহর বন্ধু যারা, আল্লাহর প্রেমিক যারা, আল্লাহর মহাব্বতের পাত্র যারা, নবী উলি গাউস কুতুবরাই কিন্তু ইলহাম প্রাপ্ত হয়ে থাকে। এই জন্য আল্লাহর ওলিদের কাছে মানুষ যায় কিছু জানার জন্য, বোঝার জন্য, রোগ মুক্তির জন্য। আর তারা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর এহসান এবং রহমতের দ্বারা তাদেরকে তাদের এই শক্তি বলে কিছু অবহিত করে থাকে। যদিও কিছু মানুষ এটাকে বিকৃতভাবে প্রকাশ করার চেষ্টা করে, যেটা আসলে সত্য নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেছেন কারা, কাদের মাধ্যমে এই ইলহাম আসে, কারা ইলহাম প্রাপ্ত লোক। এটা কিন্তু আল্লাহ এই সূরা শামসের নয় নম্বর আয়াতে কিন্তু আল্লাহ বলেছেন কাদ আফলাহা মান যাক্কাহা, সেই সফল কাম হয়েছে যে তাকে শুদ্ধ করেছে, যে তাকে শুদ্ধ করতে আত্মার পরিশুদ্ধতা যার মধ্যে রয়েছে সেই সফল কাম হয়েছে। এখন এই পরিশুদ্ধ পরিশুদ্ধ আত্মার অধিকারী যারা, তাদের মধ্যেই এলহাম আসে। আর পরিশুদ্ধ আত্মার আত্মার অধিকারী যারা হতে পারে না, তাদের মধ্যে এলহাম আসে না, আসা সম্ভব না। কারণ এলহাম এমন একটা জিনিস, পবিত্রতার সাথে কানেক্টিভিটি। আল্লাহ এবং বান্দার মধ্যে যদি পবিত্রতা না থাকে তাহলে অপবিত্রতায় আল্লাহ এবং বান্দার মধ্যে কখনো সংযোগ হয় না। এই জন্য পবিত্র আত্মার অধিকারী যারা, তাদের সঙ্গে আল্লাহর সংযোগ হয় এবং তারাই আল্লাহর পক্ষ থেকে এলহামগুলি জানতে পারে। আর এই ইলহাম জানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে উপযুক্ত করে নিয়েছেন।
কারণ কিছু মানুষ ব্যতীত আল্লাহর এই সৃষ্টি জগৎ, এই মানব জগৎ পরিচালনা পরিচালনা করার জন্য, মানব জগৎকে শান্ত সুষ্ঠু রাখার জন্য, মানব জগৎকে নিয়ন্ত্রণে রাখার জন্য আল্লাহ কিছু মহামানব, কিছু ঐশী মানব, কিছু আল্লাহর অলি গাউস কুতুব আল্লাহ সৃষ্টি করেছেন, যাদের মাধ্যমে এলহামের মাধ্যমে তাদেরকে জানিয়ে দেন আল্লাহর এই রাষ্ট্র, এই দেশ, এই জগৎ কিভাবে পরিচালনা করতে হবে। তারা আল্লাহর এই ইহসান রহমতের দ্বারা এই জগতে তারা আল্লাহর ঐশী আধ্যাত্মিকবাদ বা তাসাউফবাদ বা শান্তির বার্তা পৃথিবীতে তারা প্রচার করে থাকে। এই জন্য এই সমস্ত উপযুক্ত মানুষগুলি কারা যাদেরকে আল্লাহ ইলহাম দান করেন, এই সম্পর্কে দেখুন কয়েকটা শ্রেণীর মানুষই ইলহাম প্রাপ্ত হয়ে থাকে যদি তাদের মধ্যে ওই গুণগুলি থাকে, যেই গুণগুলি আমি বলতেছি এই গুণগুলি যদি তাদের মধ্যে থাকে তবেই কেবল তারা ইলহাম প্রাপ্ত হয়। এক নম্বরে সে পরিশুদ্ধ আত্মার অধিকারী হতে হবে, তার মধ্যে পরিশুদ্ধ আত্মা থাকতে হবে, পবিত্র আত্মা। দুই নম্বরে তার মধ্যে ক্ষুধা ভীরুতা থাকতে হবে, ক্ষুধার ভয় তার মধ্যে যদি প্রবলভাবে থাকে, ক্ষুধা ভীরু হয়, মুত্তাকি হয় সে, তাহলে তার মধ্যে ইলহাম হবে। এক নম্বর হচ্ছে পরিশুদ্ধ পরিশুদ্ধ আত্মার অধিকারী হবে, দুই নম্বরে ক্ষুধা ভীরু হবে, তিন নম্বরে পরিতুষ্ট আত্মার অধিকারী হবে, অল্পতেই তুষ্ট হবে, তার চাওয়া পাওয়া চাহিদা প্রবল থাকবে না, সে কম কমেই সে পরিতুষ্ট থাকবে। চার নম্বরে সে ধৈর্যশীল হবে। এই পরিশুদ্ধ আত্মার অধিকারী যারা, তাদের মধ্যে ইলহাম আছে। এখন বিষয় হলো, তো পাঁচ নম্বর হলো মোহমুক্ত হওয়া, মোহমুক্ত আত্মার অধিকারী। ছয় নম্বরে লোভ লিপ্সার মুক্ত আত্মা যার মধ্যে রয়েছে, এবং কাম ক্রোধ মুক্ত আত্মার অধিকারী যারা। তো এই সাত নম্বরে কাম ক্রোধ মুক্ত আত্মার অধিকারী, লোভ লিপ্সা মুক্ত আত্মার অধিকারী এবং মোহমুক্ত আত্মার অধিকারী, এই সমস্ত আত্মার অধিকারী যারা, অর্থাৎ আত্মাকে মোহমুক্ত করা, লোভ লিপ্সা থেকে মুক্ত করা, কাম ক্রোধ থেকে মুক্ত রাখা, এই পর্যায়ের যে আত্মাগুলি রয়েছে তাদের মধ্যে এলহাম আছে। এছাড়া আট নম্বরে কেনা এবং ঘৃণা, যার মধ্যে কেনা ঘৃণা রয়েছে, এই সমস্ত থেকে যে আত্মা মুক্তি লাভ করে ওই আত্মা এবং অহংকার মুক্ত আত্মা। এই যে দশটা কারণ আমি বললাম, অহংকার যার মধ্যে থাকবে না, যে আত্মা অহংকারী নয়, আত্মার মধ্যে অহংকারের লেশ মাত্র নেই, এই দশটা গুণে গুণান্বিত মানুষ যারা, তারাই একমাত্র ইলহাম পেয়ে থাকে। আল্লাহর তরফ থেকে তাদের কাছে ইলহাম আসে। ইলহাম আসার জন্য আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। আপনার এই দেহটাকে এই দশটা গুণে গুণান্বিত করতে হবে এবং দশটার বিপরীত গুণকে আপনার দেহ থেকে দূরে সরিয়ে দিতে হবে। আর এটাকেই বলে পরিশুদ্ধ আত্মার অধিকারী হওয়া বা দেহ পবিত্রতা আনয়ন করা, পুরা দেহটাকে পবিত্র করা, এক শ্রেণীর মারিফতের উজু করা, গোসল অজু গোসল করে আমরা নামাজ পড়ার জন্য যেভাবে প্রস্তুত হয়, ঠিক আল্লাহর কুদরতি জগতে বিচরণ করার জন্য, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য, আল্লাহর তরফ থেকে ইলহাম পাওয়ার জন্য এই নিজের দেহটাকে ঠিক তেমনইভাবে উজুর মতো, শরীয়তের উজুর মতো, গোসলের মতো একবারে অপকর্ম থেকে কুদ, ঘৃণা, লোভ, লিপ্সা, অহংকার, তাকাব্বরি এবং সমস্ত থেকে নিজেকে মুক্ত যখন আপনি করতে পারবেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ইলহাম প্রাপ্ত হবেন। এই জন্য ইলহাম যদি আপনি পেতে চান, আপনাকে নিজেকে নিজে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজেকে চিনতে হবে, চিনে চিনেই সমস্ত অপকর্মকে দেহ থেকে দূর সরিয়ে দিতে হবে, দেহটাকে খান্নাস মুক্ত করতে হবে। খান্নাসের অধিকারী যতক্ষণ আপনি থাকবেন, খান্নাসের অধীনস্থ যতক্ষণ আপনি থাকবেন, খান্নাস যতক্ষণ আপনাকে কাবু করে রাখবে ততক্ষণ ইলহাম আপনি পাবেন, যেটা শয়তানের, কিন্তু আল্লাহর প্রদত্ত ইলহাম আপনি পাবেন না। ইলহাম কিন্তু শয়তানের তরফ থেকেও আসে, যেটা মন্দ ইলহাম, যেটা কুপ্ররোচনা, যেটা কুপ্ররোচনা বা কুপ্রেরণা। এই জন্য সুপ্রেরণা পাওয়ার জন্য আল্লাহর তরফ থেকে আপনার এলহাম পাওয়ার জন্য আপনাকে পবিত্র হতে হবে। আর কুপ্ররোচনা পাওয়ার জন্য, কুপ্রেরণা পাওয়ার জন্য, কু অনুভূতি পাওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে না, শয়তান ওয়াসওয়াসা আপনার মধ্যে সৃষ্টি করবে আর যদি আপনি শয়তানের অনুসারী হন। এই জন্য ভালো কোনো মসজিদ ধরে মসজিদের অনুপ্রেরণা নিয়ে, মসজিদের কাছ থেকে ভালোবাসা মহাব্বত নিয়ে নিজের জীবনকে যদি আপনি গড়তে পারেন, তাহলেই কেবল আপনি সফল কাম হবেন। যেটা আল্লাহ কোরআনে বলেছেন যে যে কোনো বান্দা যদি চেষ্টা করে, তাহলে সে যদি পবিত্র আত্মার অধিকারী হতে চায়, সে যেন তার আত্মাকে পবিত্র করে নেয়, নিজেকে পবিত্র করে নেয়। মান আরাফা নাফসাহু, সে যেন নিজেকে চিনে নেই, জেনে নেই, তাহলেই কেবল পবিত্রতা লাভ করা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।